কোরআন কি? হেদায়েত। আমরা সবাই হেদায়েত চাই না? কি বলেন? সবাই হেদায়েত চাই। আর হেদায়েত আছে কোথায়? কোরআনের মধ্যে। হেদায়েত কোথায় আছে?
কোরআনের মধ্যে।
কোরআনের মধ্যে, না বাপ দাদার ধর্মের মধ্যে? আমার বাবা এটা করছে, এটা কি দলিল? না কোরআন যেটা বলছে এটা দলিল?
কোরআন যেটা বলছে এটা দলিল।
এটা দলিল। আল্লাহ তাআলা সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন যে আমি এই কোরআন রাসূলের উপর অবতরণ করেছি, রাসূলের উপর আমি এই কোরআন নাজিল করেছি। যদি তোমাদের কারো সন্দেহ থাকে যে এই কোরআনটা আমি আল্লাহর কালাম না, তাহলে তোমরা কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো। কোরআনের মতো একটা সূরা নিয়ে আসো। আল্লাহ তাআলা বলেন, ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা শুধু না, সারা পৃথিবীর যারা কোরআনকে বিশ্বাস করে না, কোরআনকে মানে না, তারা সবাই মিল্লা কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো। কি বলেন, সম্ভব? সম্ভব? সম্ভব না। তারপরের আয়াতে আল্লাহ বলেন, ফা ইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন, যদি তোমরা কোরআনের মতো একটা সূরা না বানাইতে পারো, তাহলে তোমরা এই কোরআন নিয়ে আর কিছু বলবা না। অর্থাৎ যেই জিনিসটা পারবে না, এই জিনিসের বিরুদ্ধে তোমরা যাও না। তোমরা আল্লাহ তাআলার আগুনকে ভয় করো। কাকে ভয় করো? আগুনকে ভয় করো। উইদ্দাত লিল কাফিরিন, যে আগুন আল্লাহ তাআলা বানাইছে কাফেরদের জন্য। কার জন্য? কাফেরদের জন্য আল্লাহ আগুন বানাইছে। অর্থাৎ আমাদের মুসলমানদের মধ্যে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করেন নাই, রাসূল পরিপূর্ণ করেন নাই, তাহলে সে কি কোরআন মানছে? কোরআন মানে নাই, সে রাসূলকেও মানে নাই। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে বলে গিয়েছেন, আমি কি তোমাদের কাছে আল্লাহর দ্বীন পরিপূর্ণ করতে পারছি কিনা? তখন রাসূল কি বলছিল? সাহাবায়ে কেরাম বলছিল, হ্যাঁ, আপনি আমাদের কাছে দ্বীন কি করছেন? প্রচার করছেন। তাহলে আমরা কি কি জানলাম আয়াত দ্বারা? কোরআন স্বয়ং সম্পন্ন। কোরআন কি ভাই? স্বয়ং সম্পন্ন। ইসলামটাও স্বয়ং সম্পন্ন। এখন আমি আর আপনি যদি বলি যে ইসলামের মধ্যে এই জিনিসটা নাই, ওই জিনিসটা ঢুকাইতে হবে, তাহলে আমি আর আপনি নিজে থেকে কি করলাম? পণ্ডিতি করলাম।
কোরআন, এই কোরআনের নাম আছে। কোরআনের নাম কি? আপনি কোরআন খুলেন, কোরআন উত্তর দিবে। কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনের নাম কি? বাল হুয়া কুরআনুম মাজিদ। আপনি কোরআনকে বলেন যে কোরআন তোমারে, তুমি কার পক্ষ থেকে আইছো? যে কোরআন কি মানুষের কিতাব?
না।
আল্লাহ তাআলার কিতাব। কোরআন খুলেন, কোরআন বলবেন তানজিলুম মির রব্বিল আলামিন, আমি আমার রবের পক্ষ থেকে আসলাম। কোরআনকে আপনি কোরআন খুলেন, কোরআন বলবেন যে কোরআন তোমারে দুনিয়াতে কে নিয়ে আইছে? কোরআন বলেন নাজালা বিহির রূহুল আমিন, আমারে জিবরাইল নিয়ে আইছে। না আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে ইডাল দিয়ে ফালাইছে এমন না, কোরআন নিয়ে আইছে।
না।
কে নিয়ে আইছে? জিবরাইল। কোরআন কার কাছে নিয়ে আইছে? কোরআন খুলেন, কোরআন বলেন নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছি, নাজিল হয়েছি। এখন কোরআনকে বলেন যে কোরআন পাঠাইছে আল্লাহ, নিয়ে আইছে জিবরাইল, নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ কেন কোরআনটারে পাঠাইলেন? কোরআন বলেন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য আমি আসলাম। কার জন্য আসলাম?
মানুষের
মানুষের হেদায়েতের জন্য আমি আসলাম। হুদাল্লিল আলামিন, গোটা জগৎবাসীকে আমি হেদায়েত দেওয়ার জন্য আসলাম। কার জন্য আসলাম?
মানুষের জন্য।
মানুষের হেদায়েতের জন্য কোরআনই যথেষ্ট, কোরআন যথেষ্ট। আল্লাহ তাআলা সূরা ইউনূসের সাতত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন একমাত্র আল্লাহ তাআলাই রচিত করতে পারে, আল্লাহ তাআলাই রচনা করতে পারে। দুনিয়ার কারো পক্ষে এই কোরআন রচনা করা সম্ভব না। পারবে?
না।
পারবে না। একটা আয়াত পারবে বলেন?
না।
কোরআনের মধ্যে সবচেয়ে ছোট ছোট সূরাটার নাম কি? সূরায়ে কাউসার, এক লাইনের একটা সূরা। এই একটা সূরা, একটা আয়াত সারা পৃথিবীর জ্ঞানী যত কাফের মুশরিক আছে সবাই মিললেও কোরআনের মতো একটা আয়াত বানাইতে পারবে?
না।
বানাইতে পারবে না। এই কোরআনটা যার সামনে আছে, এই কোরআনটা তার জন্য সত্যবাদী প্রমাণ। এই কোরআন আপনি খুলেন, কোরআন পড়েন, কোরআনের ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যা পড়লে আপনি দেখবেন কোরআনটা আপনার জন্য কি সহজ। কিন্তু আমাদের সময় হয় না, আমরা কোরআন পড়তে চাই না। কি বলেন? কোরআন আমরা পড়ি?
না।
পড়ি না। আল্লাহ বলেন তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন।
গোটা জগতের মালিক আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন অবতীর্ণ করেছি, লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ বিভিন্ন জায়গায় কোরআনের আয়াতের মধ্যে বলতেছে যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। অথচ বাংলাদেশের যে লেখক আছে, গবেষক আছে, তারা যখন কোনো কিতাব লেখে, কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যে লিখবে যদি আমাদের বইয়ের মধ্যে কোনো ভুল থাকে তাহলে ভুলগুলি ধরিয়ে দিবেন। কি বলেন, আছে না? আর অথচ আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে বলতেছে যে কোরআন এমন একটা কিতাব যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কি নাই? সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের রাসূলকে প্রথম কোরআনের যে আয়াতটা নাজিল করছেন, এই আয়াতটার নাম কি? আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। কার নামে? পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে আমরা কি আল্লাহ তাআলার কোরআন পড়া দরকার না? কি বলেন? আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, হে পৃথিবীর মানুষ, এখানে আল্লাহ তাআলা শুধু ইমানদারকে ডাক দেন নাই, পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছে, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে সত্য উপদেশ এসেছে, সত্য বাণী এসেছে। কি বলেন? অনেক বইয়ের মধ্যে কিচ্ছা কাহিনী আছে না, মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী আছে। আল্লাহর কোরআনের মধ্যে মিথ্যা কিছু আছে না? আল্লাহ বলেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে সত্য কিতাব এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আমাদের অন্তরের মধ্যে রোগ আছে। আমাদের অন্তরে রোগ কি? যে আমাদের শরীরের মধ্যে যদি কোনো রোগ হয়, এই রোগ সারানোর জন্য আমরা কার কাছে যাই? ডাক্তারের কাছে যাই, ফার্মেসিতে যাই, ওষুধ আনি খাই, ভালো হয়। কি বলেন? আমাদের অন্তরে, সবার অন্তরে কিছু কম বেশি রোগ আছে। এই রোগটির নাম কি? যে আমাদের সকলের অন্তরের মধ্যে হিংসা আছে। কি বলেন, আছে না? আমাদের অন্তরের মধ্যে আছে বিদ্বেষ, আমাদের অন্তরে আছে রিয়া, আমাদের অন্তরে আছে যে একজন বড়লোক হয়ে গেছে, আমি এখনো ফকির নিয়ে আছি, কিভাবে তারে শেষ করা যায়। একজনের মেয়ের এক, এক জায়গার সুন্দর একটা পরিবেশের মধ্যে বিবাহ দিবে, আমি এই জায়গার মধ্যে কিভাবে পেঁচ লাগানো যায় এই চিন্তা করি। কি বলেন? এই রোগগুলি আমাদের অন্তরে আছে না?
একজন ভালো মানুষ সে নামাজ পড়ে, আমি দোকানের মধ্যে গিয়ে তার গীবত করি, আছে না এই রোগগুলি? এই রোগগুলি কিসের রোগ? অন্তরের রোগ। এইগুলির জন্য যদি আপনি ফার্মেসিতে গিয়া বলেন যে আমার অন্তরে অহংকার আছে, আমার অন্তরে গীবত আছে, ওষুধ দেন, ডাক্তারে ওষুধ দিতে পারবে? যে ডাক্তারের কাছে বলবেন ওই ডাক্তারও এই রোগের কি আসামি, ডাক্তারের অন্তরে আছে না? অর্থাৎ আমাদের সকলের অন্তরেই কম বেশ এই রোগগুলি আছে। আল্লাহ বলেন যে এই কোরআন হলো তোমাদের অন্তরের রোগের জন্য শিফা, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। অর্থাৎ আমি আর আপনি যখন কোরআন তেলাওয়াত করব, আমাদের অন্তরে যে রিয়া, অহংকার, সুদ, ঘুষ, যে খারাপ অভ্যাসগুলি আছে, আল্লাহ তাআলা কোরআন পড়ার দ্বারা দূর করে দিবেন। কি বলেন? অর্থাৎ আপনি যখন কোরআন পড়বেন তখন একজনের গীবত আপনি করতে পারবেন না। কোরআন আপনাকে বাধা দিবে যে আমি আল্লাহ তাআলার কালাম পড়তেছি। আল্লাহ তাআলার তারপরে আল্লাহ বলেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যারা মুমিন তাদের জন্য এই কোরআন হলো রহমত। কোরআন কি? রহমত, হেদায়েত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। অর্থাৎ রাসূল বলেন, যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পাঠ করবে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেক দিবে। কয়টা নেক? দশটা। আলিফ লাম মিম, এন কয়টা অক্ষর? তিনটা অক্ষর। তিনটা অক্ষরে নেক হবে কতগুলি? তিরিশটা নেক। অর্থাৎ আপনি একটা অক্ষরে দশটা কইরা নেক হইলে কয়টা নেক হবে? তিরিশটা নেক। এজন্য আমাদের কোরআন পড়া দরকার আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের একটা আয়াত শিক্ষা করবে অথবা একটা কোরআনের একটা আয়াত পড়বে, আল্লাহ তাআলা তাকে একটা উটনি, উট উটনি, অর্থাৎ আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় এই সওয়াব দান করবে। কি বলেন? কোরআন পড়ার কত ফজিলত, আরো অনেকগুলি ফজিলত আছে। যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যারা কোরআন পড়ে তারা হলো আল্লাহ তাআলার খাস লোক। তারা কার লোক? খাস লোক। আমাদের সমাজের মধ্যে মেম্বার চেয়ারম্যানের কিছু খাস লোক আছে, কি বলেন, আছে না? ডাইনে বামে কিছু লোক থাকে না? তো আল্লাহ তাআলার এমন কিছু খাস লোক আছে। এই খাস লোক কারা? যারা আল্লাহ তাআলার কোরআন পড়ে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কোরআন পড়ব। কি বলেন, পড়ার দরকার আছে না?
কেউ যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। কয়বার? তিনবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে যে কেউ যদি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর বানায়। কি বানায়? জান্নাতে একটা ঘর বানায়। সূরা ইখলাস কয়বার পড়লে? দশ বার পড়লে। এজন্য এখন এই মাসটার নাম কি? ডিসেম্বর মাস। কি বলেন? যে সমস্ত মাদ্রাসা আছে ওই সমস্ত মাদ্রাসার মধ্যে এখন ভর্তির কাজ চলতেছে। আমরা যারা এখানে আছি আমরা তো আলেম হইতে পারছি না, কি বলেন? যদি আলেম হইতাম এখানে দাঁড়ায় আমার মতো বক্তব্য দিতেন, মানুষরে বুঝাইতেন, ঠিক না? এমন আলেম হওয়ার শখ আমাদের অন্তরে জাগে না, কি বলেন? জাগে না সবার? এখন যারা মুরব্বী আছেন তারাও মনে মনে চিন্তা করেন, আয় আমি যদি ছোটবেলা মাদ্রাসায় পড়তে পারতাম। অনেকের মনের ভিতরে এই আকাঙ্ক্ষাটা ঢুকে আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুইটা বিষয় ঈর্ষা করো, দুইটা বিষয় হিংসা করো। কি করো? আমরা হিংসা করি, একটা লোক ধনী আছে তারে কিভাবে গরিব বানানো যায়, একটা লোক সুখে আছে তারে কিভাবে মামলা দিয়া বিপদে ফেলানো যায়, কি বলেন? এগুলির মধ্যে আমরা হিংসা করি না? রাসূল বলেন, তোমরা দুইটা জায়গার মধ্যে হিংসা করো, এই হিংসাগুলি জায়েজ আছে। একটা হলো যে একজন আলেম, সে কোরআন হাদিসের কথা বলে, তার কথার দ্বারা মানুষ আমল করে, দিনের পথে ফিরতেছে, ওই ব্যক্তির প্রতি তোমরা হিংসা করো। আরে আমারে যদি আল্লাহ তাআলা তার মতো বানাইতো, আমি যদি তার মধ্যে হইতে পারতাম, এই একটা হিংসা করো। আরেকটা হলো যে এক লোকের আল্লাহ তাআলা টাকা পয়সা দান করছে, আর আপনি ওই লোকটা আল্লাহ তাআলার জন্য কি করে? খরচ করে, বিভিন্ন মসজিদের মধ্যে দান করে, মাদ্রাসার মধ্যে দান করে, এতিমখানায় দান করে। আপনি চিন্তা করতেছেন যে আল্লাহ আপনি যদি আমারে সম্পদ দিতেন তাহলে আমিও তার মধ্যে কি করতাম? দান করতাম। এই দুইটা জায়গার মধ্যে হিংসা করা কি আছে? জায়েজ আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার কিতাব শিখে, কিতাব অধ্যয়ন করে এবং সালাত আদায় করে, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে আমি আল্লাহর জন্য দান সদকা করে, তারা এমন ব্যবসা করে আমি আল্লাহর সাথে তাদের ব্যবসার মধ্যে কোনো লস নাই। কি নাই? লস নাই। আল্লাহ তাআলা তাদের ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভই দান করেন। তারপরে আল্লাহ বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি, আমি আল্লাহ তাআলা তারে যে প্রতিদান দেই তার থেকে আরো বেশি দান করি।
কি দান করেন? কয়টা কাজ? তিনটা কাজ। কয়টা? সবাই মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বরে যারা আল্লাহ তাআলার কোরআন পড়ে, কোরআন পড়ে। কোরআন পড়া মানে কি? মনে করেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতিহা, তারপরে আরো যে ছোটগুলি সূরা আছে, এগুলি কি কোরআনের সূরা না? কোরআনের অংশ না? আপনি দশটা সূরা পড়েন পারেন, কোরআন পড়তে পারেন না। দশটা সূরা যদি অটোর মধ্যে পড়েন, দোকানের মধ্যে পড়েন, বাসার মধ্যে পড়েন, তাহলে কি কোরআন পড়া হবে? কি বলেন, কোরআন পড়া হবে? এই সূরাগুলি তো আমরা পারি, পারি না? এই সূরাগুলি যদি আপনি পারেন তাহলে তো আপনি কোরআন তেলাওয়াত করতেছেন। দুই নাম্বার হলে যে ও আকামুস সালাহ, যারা সালাত আদায় করে। আমরা তো সালাত আদায় করতেছি, সালাত আদায় করতেছি না? সালাত মানে কি? নামাজ, নামাজ আদায় করতেছি। আরেকটা হলো যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করছে, টাকা পয়সা দিয়েছে, অথবা যাদেরকে আল্লাহ টাকা দেন নাই, পাঁচ টাকা তো দান করতে পারেন, কি বলেন? পাঁচ টাকা দশ টাকা একটা টাকা হইলো, এটাও তো আমি দান করতে পারি। এই তিনটা কাজ যারা করবে তারা আল্লাহর সাথে ব্যবসা করে। কার সাথে ব্যবসা করে? আল্লাহর সাথে ব্যবসা করে। আল্লাহর সাথে ব্যবসা করলে আল্লাহ বলেন তোমাদের এই ব্যবসার মধ্যে কোনো লস হবে না, শুধু লাভ আর লাভ। তোমরা যে প্রতিদান পাইবা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রতিদান কি করব? বৃদ্ধি করব। তো আমাদের ছোট ছোট বাচ্চা আছে যাদের, অথবা যাদের নাতি আছে, আমরা কমপক্ষে সবাই নিয়ত করি যে আমার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবো। কেন? যে আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, আপনার একটা সন্তান যদি আপনার জানাজা পড়া, আপনার সুনাম না? কি বলেন, সুনাম না? আপনার একটা ছেলে যদি আপনার জন্য দোয়া করে, এটা আপনার জন্য সুনাম না? আপনার একটা নাতি যদি আপনার জন্য কবরের মধ্যে গিয়া দোয়া করে, এটা সুনাম না? তাহলে এই সুনামের জন্য আপনার কি করতে হবে? চেষ্টা করতে হবে কি না? আপনার একটা নাতিরে কোথায় ভর্তি করাতে হবে? মাদ্রাসায়। এজন্য আমার একটা আবদার থাকবে। আর আপনাদের এলাকাটা হলো একটা অন্ধকার এলাকা। কিসের? অন্ধকার। অর্থাৎ ওই দিন এক হুজুরে কোরআন দিয়া কোরআন পড়তেছে মাইক দিয়া, এই কোরআনের আয়াতের এমন তাফসীর করছে যেই তাফসীর কোরআনের কোনো কিতাবের মধ্যে নাই। এখন আপনারা মাদ্রাসায় পড়ছেন না, মাদ্রাসার বারিন্দায় গেছেন না, এই ভুলটা আপনি ধরতে পারবেন? এই হুজুরে যা বলছে তা সব সঠিক। কি বলেন? আপনারা যেমনি বুঝাইছে আপনি মজা পাইছেন, ভাল লাগছে, ঠিক আছে হুজুর, ঠিক না? আমি ওই হুজুরে বলবো যে ওনারে আপনারা আমার পক্ষ থেকে জানায়া দিবেন, যদি কোরআনের একটা পৃষ্ঠা সহি শুদ্ধ কইরা মদ মাখরাজ গুন্না সহ একটা পৃষ্ঠার তেলাওয়াত করতে পারে, তারা আমি বিশ হাজার টাকা পুরস্কার দিব। যে ব্যাখ্যা করছে ব্যাখ্যার বিষয় বাদ, শুধু দেখা একটা পৃষ্ঠার তেলাওয়াত করবে, তারে বিশ হাজার টাকা আমি পুরস্কার দিব।
তো এই একটা অন্ধকারের মধ্যে আপনারা পড়ে আছেন। এখন বলেন যে আপনাদের এলাকার মধ্যে কোনো আলেম আছে? আলেম নাই। আপনাদের বাপ দাদারাও চলে গেছে। অনেক এলাকার মধ্যে গিয়ে দেখবেন দুইশো তিনশো আলেম আছে, পঞ্চাশ জন হাফেজ আছে। এই আলেমগুলি কি এলাকার জন্য যথেষ্ট না? এই এলাকার মধ্যে অন্ধকার ঢুকতে পারবে? আমরা আজকে আছি, কালকা থাকবো না, কি বলেন? আপনার পছন্দ হয়েছে না, আমার চাকরি কাইটা দিবেন, আছে না? অথবা আমার ভালো লাগছে না, আমি চলে যাব। কিন্তু আপনি যদি আপনার একটা ছেলেরে হাফেজ আলেম বানান, তাহলে আপনার এলাকার মধ্যে যে অন্ধকারগুলি আছে সে দূর করে ফেলবে। এজন্য আপনাদের চেষ্টা করা দরকার আছে না? সবাই নিয়ত করেন, আমার বংশ থেকে একটা ছেলে হইলেও আমি মাদ্রাসা পড়াবো। নিয়ত করতে পারেন না? আল্লাহর হাতটা সবাই দেখায় দেন, এমন নিয়ত আছে কি না? এটা পরকালের জন্য, এই আমলটা আপনার পরকালের জন্য থাকবে। আপনি মরে যাবেন, মরার পরে আপনার কবরের মধ্যে সওয়াব দান করবে আল্লাহ তাআলা। তো যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটু দাওয়াত দিয়ে দেন।